সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, শনিবার আজ আঠাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এইখানে দেখছিলাম একটা সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, এই যে দেখছেন বাচ্চাটা। বাবাজি, আজকের বাজার কেমন চলছে? মানে দাম কি কেমন, কমের দিকে না বাড়তির দিকে? দাম কি একটু বাড়তির দিকে নাকি একটু বাড়ে গেছে? তো এই বাচ্চাটার দাম কত চেয়েছিলেন? পিছাই দেন তো একটু। পঁয়ষট্টি। এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে। দেখছেন বাচ্চাটা গঠনটা সুন্দর আছে, সাইজটা সুন্দর আছে। আচ্ছা, কত কি বলে? কত কত বলে? ষাট, ষাট ভাঙতে। আর কত হলে ছাড়া যায় এই বাচ্চাটা এখন? বিক্রি করা যায় কত হলে? ষাটের একটু উপর হলে দিবেন। বয়সটা আনুমানিক ছয় থেকে সাত মাস হবে। ষাট হাজারের একটু উপরে হলে বিক্রি করবেন। ষাট পর্যন্ত নাকি দাম বলছে এই বাচ্চাটা। যে এখানে একটা পাকড়া শাহিওয়াল দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত দাম চাইলেন ভাই? পঁয়ষট্টি। দাম শুনেই তো চলে গেল।
দাম বলতেছে
কত বলছে? কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। আর দু এক হাজার উপর হলে দেওয়া যায় নাকি? ছাপ্পান্ন থেকে সাতান্ন। এই যে এইটা পাঁচপান্ন দাম বলছে, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। এটা কত কিনলেন? কত কিনলেন? এই দাঁড়ান তো চাচা, একষট্টি হলো? একষট্টি চলে গেল গরুটা, একষট্টি হাজার কিনে নিয়ে যাচ্ছে।
দাম। হ্যাঁ,
এইখানে একটা দেখছিলাম, এটা কত কিনলেন? কত হলো?
এটা দিন ভাই বা সাড়ে বাহান্ন।
সাড়ে বাউান্ন।
হ্যাঁ,
সাড়ে বাউান্নতে বেচাইলেন।
হ্যাঁ বেচেন।
আচ্ছা, কোথায় যাবে?
এটা যাবে সিঙ্গল যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কয়েক কত দিছি কয়েক?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কিনলেন না বেচাবেন? কেনা হলো। আপনারা তো এখানে কিনেন। আজকের বাজার কেমন ভাই?
বাজার একটু চড়া ভাই, প্রচুর চড়া, দামে বেশি, হ্যাঁ দাম বাড়ি।
বাজার একটু চড়া, দাম বাড়ে গেছে। এই সাইজের গরুতে কত টাকা করে বাড়ছে ভাই?
এ সাইজের গরুগুলো বাড়ছে দশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, খুব বাড়ি গেছে,
জোড়াতে পাঁচ দশ হাজার? ওরে বাবা, তাহলে তো অনেক।
অনেক বাড়ি গেছে।
আচ্ছা, এইটা কত দিয়ে কেনা হলো?
এটা বাহাত্তর দিকে কিনা হলো,
বাহাত্তর। আর এর আগে এই সাইজের গরু কত দিয়ে কিনছেন?
পঁয়ষট্টি সত্তর ভাঙি কিনছি ভাই,
বাহাত্তর, এত বাড়ে গেল।
এত বাড়ি গেছে।
আচ্ছা ঠিক আছে, বাহাত্তর হাজারে দেখি একটু এইটা কিনছেন। আচ্ছা ধন্যবাদ। তবে গরুটা গঠনটা বেশ সুন্দর, কালারটা সুন্দর।
এই হাঁটো ভাইয়া।
ভাইয়া আপনার এই গরুটা কত দাম চাইছিলেন? আটান্ন। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা?
দাম তো দিছে,
দাম দিয়েছে কত দিছে ভাই? পঞ্চাশ। আর বেচা কিনা চিন্তা ভাবনা? একান্ন বাউন্ন হলে দিবেন। এইটা একান্ন পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। হালকা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। চাচা কি জোড়া দুটাই? দেখি আমরা একটু এদিক দিয়ে দেখা পাবো। এইটা একটা, আর এ পাশে এটা একটা। কত চাওয়া হচ্ছে জোড়াটায়? একশো পনেরো। কত কি বলে চাচা? পঁচানব্বই ছিয়ানব্বই। আর বিক্রির দাম? বিক্রির দাম একশো পর্যন্ত হলে পঞ্চাশ করে পার পিস, একশো পর্যন্ত হলে বিক্রি করবেন এই জোড়াটা।
এ বর্মা এডে এডে
আস্তে আস্তে কাল হাটে মানুষ বেরোবা আছে।
সাইওয়াল হাটি, সাইওয়াল বাছুর হাটি। তোমারটা দাম নেই।
এটা যেটা ক্রস দেখছি।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কি অবস্থা বাজারে?
বাজারের অবস্থা তো মোটামুটি একটু ভালো ভাই। হ্যাঁ, আগের চাইতে একটু, হ্যাঁ একটু বাড়তি।
মোটামুটি একটু ভালো, মানে দাম একটু কি বাড়তির দিকে? বাড়তির দিকে। আচ্ছা, এই ধরনের গরুগুলো পার পিস কত করে বাড়ছে?
এই ধরনের গরুতে পার পিস গরুতে বাড়ছে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা।
চার থেকে পাঁচ হাজার। আচ্ছা, এখন এই জোড়াটা কত চেয়েছিলেন?
জোড়াটার দাম চাইছিলাম এক ভাইয়ের কাছ থেকে দেড়শো, আর শেষে দাম চাইছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত পর্যন্ত উঠছে জন দাম?
জোড়া বলছে ওরা বত্রিশ, শেষে বত্রিশ পর্যন্ত বলছে, আঠাশ থেকে বত্রিশ।
বত্রিশ। আর
কার সাথে আসলো?
বত্রিশ পর্যন্ত নাকি বলছে। কত হলে একদম ফিনিশিং এ দেওয়া যায়? কত হলে?
ফিনিশিং এ আরো দুই হাজার কম হলে দেওয়া যায়,
দু হাজার কম, চল্লিশ হলে দেওয়া যায়।
দেওয়া যায়। বাচ্চা ভালো।
আচ্ছা, শাহিওয়াল বাছুর তো থাকে।
হ্যাঁ থাকে ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven four one six three two one three seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।